হবে ভাই, মাফলার গেছে হাওয়াই চটি যাবে। আর কয়লা ভাইপোটা তো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, আমি বুঝে নেব ওটা। এগারো সালের পরে আসা মাল মহিষাদলে বলছে তোর বাপ বেটা ছিল না। তেসরা জানুয়ারি প্রথম আন্দোলন নন্দীগ্রামে, আপনি ছিলেন, আপনার মা বেটা ছিল। সাতই জানুয়ারি ভরত বিশ্বজিৎ সেলিম শহীদ হয়েছে, আপনি ছিলেন? আপনি তো হসপিটালে ক্যাডবেরি আর স্যান্ডউইচকে টাটার কারখানা ভাঙলেন সিঙ্গুরে, বেকারদের সর্বনাশ করলেন। চোদ্দই মার্চ সন্ধ্যাবেলা এসেছিলেন ক্ষুদিরাম মোড় থেকে, সিপিএম এর বন্ধুরা তাড়িয়ে দেয় আপনাকে। প্রচুর পুলিশ, আমার সঙ্গে তখন পুলিশ ছিল না, সিকিউরিটি ছিল না। একা যেতাম রায়পুর মোড় দিয়ে মগরাজপুর হয়ে, একা যেতাম হসচড়ার ভিতরের রাস্তা দিয়ে, পাবলিক নিয়ে যেত আমাকে। আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে আমাকে। আপনার মা বেটা কোথায় ছিলেন? পনেরো তারিখ সকালবেলা নন্দীগ্রাম হসপিটালে গিয়ে অজ্ঞান হওয়ার নাটক করে পালিয়ে গেছেন কলকাতায়। পশ্চিম মেদিনীপুর দিয়ে ঘুরে পনেরোই মার্চ তেরোপেখিয়া নদী পেরিয়ে সকাল আটটায় বেরিয়ে সাড়ে তিনটায় ঢুকে পোস্টমর্টম করে চোদ্দটা দেহ নিয়ে পৌঁছে দিয়েছিলাম গ্রামে গ্রামে। আপনার কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। আপনি রাজনৈতিক পরিচয়ের আগে সত্তর সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান। আপনার দলের তৈরির আগে পঁচানব্বই থেকে আমি কাউন্সিলর। আমাকে আক্রমণ করা মানে, আমাকে অপমান করা মানে কি আপনাদের অপমান নয়? মেদিনীপুরের অপমান নয়? এই কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকা লোক, আমরা গাঁয়ের লোক বলে, পান্তা মুড়ি খাওয়া লোক বলে, কৃষক পরিবারের লোক বলে, তো আপনি যা খুশি বলবেন। আপনার পুলিশ আছে না? চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। আপনি দেওয়াল লিখনগুলো পড়তে পারেননি।
সাতাত্তরে কংগ্রেস উড়ে গেছিল জরুরি অবস্থায়। নন্দীগ্রাম নেতাইর পরে সিপিএম উড়ে গেছিল এগারোতে। আপনি এবারে উড়বেন, পঁয়ত্রিশ সিট বিজেপি পাবে, আপনার সরকার ফেলবো, কয়েক মাসের মধ্যে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আপনার অবস্থা হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে। এত বড় মিথ্যাবাদী।
এ কি ভাষা! শুভেন্দু অধিকারী তার মুখে নন্দীগ্রামে একচল্লিশ জন মরেছে। মরেছে মানে কি? স্বাভাবিক মৃত্যু, শহীদের মৃত্যু, শহীদ বলতে হবে, শহীদ হয়েছেন বলতে হবে। নন্দীগ্রামে এতজন মরেছেন, একচল্লিশ জন মরেছে, এ কি ভাষা? ভেতর থেকে কোনো শ্রদ্ধা নেই, ভেতর থেকে অপমান, উপেক্ষা, শুধু মৃতদেহ নিয়ে সস্তা রাজনীতির ভাষা। নন্দীগ্রামের মানুষের লড়াই, নন্দীগ্রামের মানুষের আত্মত্যাগ, নন্দীগ্রামের মা বোনেদের উপর সেই নির্মম অত্যাচারের দিনগুলো শুভেন্দু অধিকারী তো ছিল না, তার একটা পাঞ্জাবির ইস্ত্রি ভাঙা একটা সুতোতেও টান পড়েনি। অধিকারী প্রাইভেট লিমিটেড তো তখন দূরে লুকিয়ে বসে থাকতো। আন্দোলন তো করেছেন সেখানকার মানুষ, আর নেতৃত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে শহীদদের অপমান করলো, মরেছে শব্দটা ব্যবহার করলো, যে ভঙ্গিতে ব্যবহার করলো, তার তীব্র নিন্দা করছি এবং শহীদদের আত্মার প্রতি সম্মান জানাচ্ছি, শহীদ পরিবারগুলির প্রতি সমবেদনা জানাচ্ছি। কোন রাজনীতিবিদের মুখ থেকে শহীদদের সম্পর্কে এইভাবে মরেছে বলে একটা ঔদ্ধত্যের সঙ্গে, উপেক্ষার সঙ্গে শব্দ ব্যবহার করা চূড়ান্ত নিন্দনীয়।